জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। সবাই গাও, ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। মোদি है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, মোদি है তো মুমকিন है, বিশ্ব পেল পরিচয়। ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। নিরীহ নাগরিকদের করলো যারা খুন ভাই রে, নিরীহ নাগরিকদের করলো যারা খুন, পাকিস্তানে জ্বলছে এবার সেই পাপের আগুন, হায় হায় সেই পাপের আগুন, হায় হায় সেই পাপের আগুন। আমরা শেষ করব সব গিন্নি শগুন, আমরা শেষ করব সব জঙ্গি শগুন, শেষ করব সব জঙ্গি শগুন, দেখবে সারা বিশ্বময়। ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। ভারতের সেনাদের প্রতি শ্রদ্ধা করি দান, হায়রে ভারতের সেনাদের প্রতি শ্রদ্ধা করি দান, তারা গুড়িয়ে দিল জঙ্গি ঘাঁটি, বুঝলো পাকিস্তান, হায় হায় বুঝলো পাকিস্তান, হায় হায় বুঝলো পাকিস্তান। যারা পাকিস্তানের গায়ে গুণগান, যারা পাকিস্তানের গায়ে গুণগান, তাদের পাকিস্তানের গায়ে গুণগান, তাদের মোরা করব ক্ষয়। ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। পাকিস্তানের বন্ধু যদি সাজে বাংলাদেশ, পাকিস্তানের বন্ধু যদি সাজে বাংলাদেশ, বাংলাদেশের জঙ্গিপনা করব মোরা শেষ, হায় হায় করব মোরা শেষ, হায় হায় করব মোরা শেষ। গড়ব মোরা অখণ্ড দেশ, গড়ব মোরা অখণ্ড দেশ, গড়ব মোরা অখণ্ড দেশ, অসীম আছে সেই আশায়। ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
ভারত মাতা কি।
জয় ভারত মাতা কি, ভারত মাতা কি, ইন্ডিয়ান আর্মি কি, ইন্ডিয়ান আর্মি কি।